এ দোস্ত, হাত কেটে গেছে।
হাত কেটে গেছে।
দোস্ত, এখন কি লাগামো? হাত কেটে গেল যে।
বন্ধু, একটা বুদ্ধি আছে, তোর মোবাইল আছে, ফেসবুকে স্ট্যাটাস লাগা।
এ পাগলাই যখন হলো করলো কি রে? সর, তোর মতো বন্ধু থাকার সাথে না থাকে ভালো থাক।
এ তুই আমাক চিনিল আমি কিডা?
এ তুই ছোট ছেলে বল, ছোট ছেলে বলে কেন থাক।
কাজে যাচ্ছে, দাঁড়া, এরা ফেসবুকে স্ট্যাটাস লাইভ দিই, দাঁড়া।
কে রে, আমরা কাজে করতেছি, ভিডিও করতেছে কেন?
তোরা কাজে করিস তো তোর মতো তোরা কাজে কর।
আমরা কাজে পাচ্ছি, তুই মিডিয়া দেওয়ার বাদ দে আরো কাজে বের করছু।
তোরা যদি কাজে মিটে দেয় তাহলে আমার লাভ কি? আমি ফেসবুকে প্রতি মাসে 10-20 হাজার টাকা করে পাই, তো তোরা কাজে মিটে দেই তাহলে আমার কি লাইভ করবি কে? তুই করে দেবো? তোরা কাজে কর, আমি লাইভ করি তোকে, আমি টাকা পাবো তোরা কাজে করে তোকে যাই হোক।
10 টাকা পাবার যায় তোর 20 টাকার কিসের উপকার করবো রে? যা তোর ভিড়ে চত কাজেই করবো না তো।
না, এরা দেখি আমার টাকা কামাই করবে এই দিবে না, ফেসবুক টাকা না টাকা কামাই করবে চাইছি নো, কি যে করিচ্ছে রে। না বারে এবার লাইভ টাইপ কিছু হচ্ছে না, তা কি টাকা টুকু পাবো ফেসবুক থেকে? টাকাই তো পাবো না, যে অবস্থা, একটা লাইভ ভালো করে করে পাচ্ছি না আমি। কিরে সাজ্জাদ, বাম মাছ ধরতে যাচ্ছ নাকি? তাহলে একটা লাইভ নেবো, আমার লাইভ করা হচ্ছে না, হে ফেসবুকে আর টাকাই পাবো না।
পুঁটি মাছই ধরে পাই নে, তুই ফিরে বাম নিয়ে চু যা, সারা মাছই ধরবো না, তো লাইভ কর তুই যা।
এই মাসে একটা লাইভ করে পাচ্ছি না, সবাই গ্যাঙ্গা করে দিচ্ছে, এবার টাকাই পাবো না, কি করে চলবো এখন? যা, কেউ লাইভ করবে দিচ্ছে না, এরা বুদ্ধি পাচ্ছি, আর তুমি নিজে লাইভ করি দেখি তো। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আমি আজকে আপনাদের সামনে এই তো আমাদের পুরো এলাকা নিয়ে আসলাম। আর দেখেন আমাদের এলাকার সামান্য কিছু টং দেখেন। বন্ধুরা, আমি দুঃখিত, যদিও আমি জানতাম না টংটা ভাঙ্গা ছিল। তাই এখন বন্ধুরা ওইগুলা বাদ দেন, এখন আমাদের বিলটা দেখেন কত সুন্দর ভিউ। দেখেন এখানে আপনারা আসবেন, মাছ খাওয়া যাবেন, কত সুন্দর দেখতে পাচ্ছেন। দেখেন দেখেন বন্ধুরা, আজকে অনেক কিছু দেখালাম, আপনারা একটু বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেন তো। আইডি ভিউ আসছে না কেন, তাড়াতাড়ি বেশি করে লাইক দেন।